নমস্কার বন্ধুরা, আমাদের আজকে একটা গ্রিল ফাইনাল হলো, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব এবং সেটা আলোচনা করব আপনাদের সাথে। আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে গ্রিলটা কিরকম লাগছে বা কতটা কি হয়েছে না হয়েছে। পুরো SRMB মাল দিয়ে তৈরি করা আছে গ্রিলটা, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো আমরা গ্রিলটা। আপনারা অবশ্যই একবার ভালো লাগলে একটা কমেন্ট শেয়ার করবেন, একটা লাইক করবেন আমাদের ভিডিওটাতে। আপনারা সবাইকে তো সাপোর্ট করেন, এই ছোট ভাইটাকেও একটু সাপোর্ট করে দেবেন। আমি বারবার সব ভিডিওতে বলি যে এই ছোট ভাইটাকেও একটু সাপোর্ট করে দেবেন। আপনারা তো সবাইকে সাপোর্ট করেন, ছোট ভাইটাকে একটু সাপোর্ট করে দেবেন আপনাদের ভালোবাসার মাধ্যমে দিয়ে। কারণ আমরা যতই কাজ করি বা যতই ভালোভাবে ভিডিও বানাই কোনো লাভ হবে না, আপনারা যদি সাপোর্ট না করেন আমরা কিছুই করতে পারবো না। তো আপনারা আমাদেরকে একটু অবশ্যই সাপোর্ট করে দেবেন। তো গ্রিলটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অবশ্যই দেখুন বন্ধুরা গ্রিলটা কিরকম হয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে বলবেন কমেন্টে একবার। তো চলুন বন্ধু, গ্রিলটা আমরা দেখে নেই।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রিলটা আমাদের একদম পাতলার মধ্যে খুবই শক্তিশালী ভাবে করা আছে এবং হালকার মধ্যে মাল দেওয়া আছে, একদম নর্মাল ডিজাইন। গ্রিলটা যেটা আছে আপনার পুরোটা এসআরএমবি বার দিয়ে তৈরি করা আছে বন্ধুরা। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। গ্রিলটা 4 ফুট লেন্থ আছে বন্ধুরা, আর হাইটটা আপনার আছে 52 ইঞ্চি, 4 ফুট 4 ইঞ্চির মতো হাইটটা আছে। তো আমাদের এই হচ্ছে গ্রিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমরা চেষ্টা করি যে আরো ভালো করে এবং আরো ভালোভাবে যেন ভিডিও করা যায়, কারণ একটা ভিডিও করতে বন্ধুরা অনেক কষ্ট হয় আমাদের। প্রতিটা মুভমেন্ট ট্র্যাক করতে হয় এবং প্রতিটা মুভমেন্টের একটা করে ভিডিও স্ক্রিপ্ট তৈরি করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, কিন্তু আপনারা শুধু একটা লাইক কমেন্ট করতে আপনাদের বেশিক্ষণ টাইম লাগবে না। তো আপনারা সবাই মিলে একটু আমাকে সাহায্য করে দেবেন বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে না হয়েছে, এবং বলবেন আরো আপনার কি লাগলে ভালো হতো, আরো কি দিলে ভালো হতো, এখানে ডিজাইনটা আরো কোথায় কি আছে বা কোথায় কি দিলে আর একটু ভালো লাগতো দেখতে, আপনারা অবশ্যই বলবেন। কারণ এটা একদম হালকার মধ্যে তৈরি করা আছে বন্ধুরা, এসআরএমবি বার দিয়ে তৈরি করা আছে। এই গ্যাপিং যেটা আছে আমাদের, মানে একদম নর্মাল গ্যাপিং এর মধ্যে আছে, 6 ইঞ্চি গ্যাপিং আছে, 6 ইঞ্চি গ্যাপিং এর মধ্যে ডিজাইনটা করা আছে। ডিজাইনটা আপনারা ভালো লাগলে অবশ্যই তৈরি করতে পারেন আমাদের এখানে, আমাদের নবগ্রাম আর্মি ক্যাম্পের সামনে লেদ আছে, দোকান আছে আমাদের নবগ্রাম ভাই ভাই ওয়েল্ডিং। তো আপনারা অবশ্যই একবার দেখতে পারেন গ্রিলটা, অর্ডার দিতে পারেন, একদম লাইট কাজ এবং হালকার মধ্যে হবে, পুরো অল্প খরচায়। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।